আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ক বিডিতে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। জনগণকে হাসি মুখে সেবা দিতে হবে। এদিকে কুমিল্লার ঘটনায় জড়িত কেউ ছাড় পাবে না, ওবায়দুল কাদের। জানাবো আগামী সপ্তাহ থেকে ধীরে ধীরে গরম কমবে। থাকছে আজ শিশুদের পরীক্ষামূলক টিকাদান। সর্বশেষ থাকছে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে আরও দুইশো এগারো জন, নিহত দুইজন। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফারহাদ হোসেন বলেছেন, সরকারি কর্মচারীরা দেশ ও জনগণের সেবক, তাই সরকারি কর্মচারীদের জনগণকে সবসময় হাসি মুখে সেবা দিতে হবে। বুধবার সাভারে Bangladesh লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। প্রতিমন্ত্রী বলেন, জনগণ সরকারের কাছে হয়রানি মুক্ত এবং মানসম্পন্ন সেবা প্রত্যাশা করে। জনগণকে যথাযথ সেবা প্রদান করার জন্যই সরকারি কর্মচারীরা নিয়োজিত। তাই জনগণ যেন সেবা নিতে এসে কোনো ধরনের কষ্ট না পান, সেজন্য তাদেরকে হাসি মুখে সেবা দিতে হবে। Bangladesh সিভিল সার্ভিস বুনিয়াদী প্রশিক্ষণের প্রশিক্ষণার্থীদের সঙ্গে এক মতবিনিময় অনুষ্ঠিত হয়। Bangladesh লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের রেক্টর মোহাম্মদ মঞ্জুর হোসেন অনুষ্ঠান সঞ্চালনা করেন। ফারহাদ হোসেন বলেন, আমরা বঙ্গবন্ধুর স্বপ্ন উন্নত সমৃদ্ধ Bangladesh গড়তে কাজ করে যাচ্ছি। এই লক্ষ্য অর্জনে সরকারি কর্মচারীদের দেশপ্রেম ও আন্তরিকতার সঙ্গে কাজ করতে হবে। যাচ্ছি পরের সংবাদে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কুমিল্লার ঘটনায় যারাই জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হবে, কেউ ছাড় পাবে না। বুধবার সন্ধ্যায় রাজধানীর কেআইবি প্রাঙ্গণে শারদীয় দুর্গাপূজার মহাষ্টমীর শুভেচ্ছা প্রধান অনুষ্ঠানে তিনি একথা বলেন। কুমিল্লার ঘটনায় সাম্প্রদায়িক অপশক্তির কাজ উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, যারা হিন্দুদের মন্দিরে হামলা চালায় তারা দলীয় পরিচয়ের হলেও ছাড় দেওয়া হবে না। তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি যারা নষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজির স্থাপন করেছেন উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সারা দেশে এক উৎসবমুখর পরিবেশে দুর্গাপূজা উৎসবে পরিণত হয়েছে। তিনি বলেন, সারা দেশে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার পূজা মণ্ডপে উৎসব পালিত হচ্ছে, তাই একটি কুচক্রী মহলের গাত্রদাহ হচ্ছে। ওবায়দুল কাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, কোনো দুর্বৃত্ত যাতে মন্দিরে বিশৃঙ্খলা সৃষ্টি বা হামলা করতে না পারে সেদিকে সতর্ক থাকতে হবে। যাচ্ছি পরের সংবাদে। শরতের শেষ সময়ে বিদায় নিচ্ছে পূববাসী বাতাস, ঢোকার চেষ্টা করছে পশ্চিমা বাতাস। এই দুই বাতাসের সংঘর্ষে তাপমাত্রা বাড়ছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী সপ্তাহ থেকে গরম কমতে পারে। আগামী দুই দিনের পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর Bangladesh এর অবশিষ্টাংশ থেকে বিদায় নেওয়ার আবহাওয়াগত অবস্থা অনুকূলে রয়েছে। আগামী পাঁচ দিনের পূর্বাভাসে বলা হয়েছে, বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। আবহাওয়াবিদরা জানান, কয়েকদিনের মধ্যে একটি লঘুচাপ আসার সম্ভাবনা রয়েছে, এতে বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে, গরম কমতে থাকবে। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল সিলেটে ছত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক বলেন, পূবালি ও পশ্চিমা বাতাসের সংঘর্ষে প্রতি বছরের এই সময় গরম থাকে।
আবার একই অবস্থায় সৃষ্টি হয়েছে। যাচ্ছি পরের সংবাদে। দেশে প্রথমবারের মতো বারো থেকে সতেরো বছর বয়সী শিশুদের করোনা ভাইরাসের টিকাদান কার্যক্রম শুরু হচ্ছে আজ বৃহস্পতিবার। পরীক্ষামূলক এই কার্যক্রম সফল হলে আগামী সপ্তাহ থেকে সারা দেশে একুশটি কেন্দ্রে শিশুদের টিকাদান কর্মসূচি শুরু হবে। আজ দুপুর বারোটায় মানিকগঞ্জের কর্নেল মডেল মেডিকেল কলেজে শিশুদের পরীক্ষামূলক টিকাদান কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জাহিদ মালেক। এছাড়াও ঢাকার একাধিক কেন্দ্রে পরীক্ষামূলক টিকা দেওয়া হবে। যারা টিকা নেবে তাদের অবস্থা পর্যবেক্ষণ শেষে কর্মসূচি চূড়ান্ত করা হবে। স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলম গণমাধ্যম কর্মীদের জানান যে চলতি সপ্তাহেই বারো থেকে সতেরো বছর বয়সী শিক্ষার্থীদের টিকাদান কর্মসূচি শুরু হবে। মহাপরিচালক জানান, আপাতত সারা দেশে জেলা ও সিটি কর্পোরেশন পর্যায়ে একুশটি কেন্দ্রে স্কুল শিক্ষার্থীদের ফাইজারের টিকা দেওয়ার প্রস্তুতি চলছে। ঢাকার আগারগাঁওয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলনে কেন্দ্র প্রস্তুত করা হচ্ছে, যেখানে একসঙ্গে অনেক শিক্ষার্থীকে টিকা দেওয়া হবে। স্কুল শিক্ষার্থীদের তালিকা দেবে শিক্ষা প্রতিষ্ঠান, সেই অনুযায়ী জন্ম নিবন্ধন সনদ দিয়ে সুরক্ষা অ্যাপসে টিকা নিবন্ধন করা হবে। তবে গতকাল রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলনে কেন্দ্রে টিকা দেওয়ার প্রস্তুতি দেখা যায়নি। যাচ্ছি পরের সংবাদে। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় দেশে নতুন করে দুশো এগারো জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এ সময় মারা গেছেন দুইজন। আক্রান্তের অধিকাংশই রাজধানীর বাসিন্দারা। বুধবার তেরো অক্টোবর বিকেলে সারা দেশের পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুমের নিয়মিত ডেঙ্গু বিষয়ক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন আক্রান্তের মধ্যে একশো তেষট্টি জন রাজধানীর ঢাকার বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে এবং আটচল্লিশ জন ঢাকার বাইরে বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন। বর্তমানে দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে সর্বমোট ভর্তি থাকা রোগীর সংখ্যা দাঁড়িয়েছে নয়শো আঠাইশ জনে। ঢাকার একচল্লিশটি সরকারি ও বেসরকারি হাসপাতালে ভর্তি আছেন সাতশো ছেষট্টি জন এবং অন্যান্য বিভাগের বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন একশো বাষট্টি জন। চলতি বছরের এক জানুয়ারি থেকে গতকাল তেরো অক্টোবর পর্যন্ত হাসপাতালে সর্বমোট রোগী ভর্তি হয়েছেন বিশ হাজার সাতশো উনত্রিশ জন। তাদের মধ্যে সুস্থ হয়ে হাসপাতাল ছেড়েছেন উনিশ হাজার সাতশো উনিশ জন। ডেঙ্গুতে এ সময় বিরাশি জনের মৃত্যু হয়েছে। সুপ্রিয় শ্রোতা, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।